সকাল-সকাল সমস্ত কাজকর্ম করে এমনকি মামসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, মামসোনা একটু লেটেই ওঠে, আজকে তুলে দিয়ে ওকে চান করিয়ে আমি এই যে বেরিয়ে পড়েছি। মামসোনাকে নিয়ে নিই, যেহেতু বাইরে খুব গরম তাই। বসিরহাট থেকে উঠেছি, যাচ্ছি বিবাদীবাগ। টালায় এসে ট্রেনটা দাঁড় করিয়ে দিয়েছিল। প্রায় 10-15 মিনিট দাঁড় করানোর পর এই যে ট্রেনটা যাচ্ছে একদম ধিমি গতিতে, যাওয়ার যেন ইচ্ছাই নেই। এর থেকে বরঞ্চ হেঁটে হেঁটে গেলে মনে হয় আমি আগেই চলে যাব, পৌঁছে যাব। বিবাদীবাগ স্টেশনে এসে গেছি, এই যে সবেমাত্র নামলাম। আর নেমে আমি 1 নম্বরে নেমেছি। 1 নম্বর থেকে দেখো ট্রেনটা এখনও ছাড়েনি, 2 নম্বরে দাঁড়িয়ে আছি। যে কাজের জন্য গিয়েছিলাম সে কাজ কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 3টে বেজে গেছে। সকালবেলায় কিছুটা কাজ এগিয়ে গিয়েছিলাম, ভাত বানিয়ে গেছিলাম আলু সেদ্ধ দিয়ে, আর ডাল সেদ্ধ করে গেছিলাম। ওরা সকালবেলা ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছিল। আর মামসোনার ড্যাডি ফোন করেছিল মাঝখানে যে রান্না করবো কি না। আমি বললাম ডাল যদি থাকে তাহলে ডালটাই সতলে নিও, আর সাথে একটু ডিম ভেজে নিও, আর এই গরমে কিছু করতে হবে না, বাকিটা আমি রাত্রিরে করে নেব। আজকে যেহেতু শনিবার, মামসোনার নাচের ক্লাসটা আজকে মামসোনার ড্যাডিই নিয়ে গেছিলো, যেহেতু আমার একটু কষ্ট হয়ে গেছে, জার্নিং ছিল। আর এখন এই যে আঁকা ক্লাসে দু ভাই বোনকে নিয়ে আমি যাচ্ছি। যে কারণে সকাল-সকাল বিবাদীবাগে দৌড়েছিলাম তার কারণটা তোমাদের সঙ্গে তো বলাই হয়নি। মামসোনার কিছুটা হাসি খুশি মুখ দেখে তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো। চলো আমি বলে দিই। হায়দ্রাবাদে আমার বোন বোনাই থাকে। মা তামিলনাড়ু থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো বোনের কাছে, আর বোন কিছু জিনিস দুজনের জিনিস মিলে এই যে বোনাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। বোনাই এসেছে কলকাতাতে, তো কলকাতাতে আনতে গিয়েছিলাম। এই যে কিছুটা শাড়ি পাঠিয়ে, দুটো শাড়ি পাঠিয়েছে। এই শাড়িগুলো, শাড়ি যদিও বা আমি পরি না, কিন্তু এই শাড়িগুলো কিন্তু ভীষণ সব পরে মজা। বোন আর মা দুজনে মিলে তিনখানা বেডশিট পাঠিয়েছে ছেলের ঘরে বিছানায় পাতার জন্য। আর তার সাথে আমি হচ্ছে হায়দ্রাবাদের পাঁপড় খেতে ভীষণ ভালোবাসি। আমার এখানের পাঁপড় ভালো লাগে না, তাই যে যখনই আসে সে তখনই পাঁপড় পাঠিয়ে দেয়। এই যে মা পাঁপড় পাঠিয়েছে আর বোন পাঠিয়েছে আচার। ওখানে হায়দ্রাবাদের আচারের টেস্ট এত টেস্ট কি বলবো, আমি এটা বলে বর্ণনা করতে পারছি না। সেই আচার পাঠিয়েছে বোন। আর এই যে মামসোনা টি শার্ট পেয়ে ভীষণ খুশি, তার সাথে সাথে মানায় দু প্যাকেট ওদের দু ভাই বোনের জন্য চকলেট পাঠিয়েছে। চকলেট দেখেও ভীষণ খুশি। আর দেখো টি শার্টগুলো মামসোনার এতটাই পছন্দ হয়েছে। যা গরম পড়েছে, এই গরমে না কিছু খেতে ভালো লাগছে না, তাই একদম হালকা পাতলা একটা খাবার বানিয়ে নিয়েছি। এটাকে অনেকে খাট্টা চাউলও বলে, অনেকে টক ভাতও বলে। এটা হচ্ছে দক্ষিণ ভারতীয় খাবার, খেতে কিন্তু সুস্বাদু। এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। এই খাবারটা আমি বানানো শিখেছি হায়দ্রাবাদে, আর খাওয়াও শিখেছি। এত ভালো খেতে কি বলবো। বাবু আর মামের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, আমরা খাবো একটু পরে। মাম্মামের ড্যাডি দোকান বন্ধ করবে, তারপর আমরা একসঙ্গে খাবো। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো।